বন্ধুরা, সবচেয়ে আগে এই গানটা শুনুন। এই গানটাকে বলা হয় slow and reverb song. যে এই গানটা সব থেকে ইউটিউবের মধ্যে ভাইরাল এবং এই গানটা দিয়ে অনেকে আছে অনেক টাকা ইনকাম করছে ইউটিউব থেকে। আপনি কিভাবে গানগুলা ক্রিয়েট করবেন মাত্র একটি অ্যাপসের মাধ্যমে দিয়ে, আপনি জানলে অবাক হবেন এই অ্যাপসটি এখনও প্লে স্টোরের মধ্যে অ্যাভেলেবেল আছে। তো চলুন আমাদের ভিডিওতে। আপনাকে সর্বপ্রথম চলে আসতে হবে প্লে স্টোর অ্যাপসটিতে। এখানে সার্চ বক্সে লিখে দিবেন
Audio Studio Audio Studio Studio.
আপনাকে এখানে যে অডিও অডিও স্টুডিও অডিও স্টুডিও এই অ্যাপসটিকে ইনস্টল করে নিতে হবে। আমার অ্যাপসটি ইনস্টল হচ্ছে। আমার নেট একটু ফাস্ট ছিল, যার জন্য খুবই তাড়াতাড়ি এটা ইনস্টল হয়ে গেল। এখানে ওপেন বাটনটি আছে, ওপেন বাটনে ক্লিক করে দিন। এখানেও অ্যালাউ চেয়ে নেবে, অ্যালাউ করে দিন। সব কিছু পারমিশন আমি দিয়ে দিলাম। এখানে আবারও পারমিশন চাইলো, আবারও পারমিশন দিয়ে দিলাম। Only this time, don't shot again, বাস হয়ে গেল। এখানে ওপেন লাইব্রেরি নামে একটি অপশন আছে, আপনাকে উপরে দেখতে হবে এটা। আপনাকে এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনার মোবাইলে যতগুলো অডিও ফাইল আছে সবগুলো এখানে চলে আসবে। আপনি এখানে সার্চ বক্সে লিখে দিবেন আপনার যে গানটিকে আপনি slow এবং reverb করবেন। তো আমি সর্বপ্রথম আমার কাবিজু বাদাল একটা গান আছে, কাবিজু বাদাল বারসে মে দেখো তো যে আঁকে গানটি আমি ইনস্টল ওপেন করে নিলাম। এখানে আপনার আপনার ট্র্যাকটি চলে আসলো। এখন আপনাকে কোনো কিছু করতে হবে না। এখানে ডাইরেক্টলি আপনাকে উপরে এফেক্ট নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার এখানে অনেকগুলো অপশন চলে আসবে, band echo, tempo, karaoke, reverb, sound effect, echo. আপনাকে ডাইরেক্টলি রিভার্বে চলে আসবে। reverb চলে আসার পর আপনাকে কোনো কিছু করতে হবে না। এখানে reverb নামে যে প্রথম অপশনটি আছে এটাকে আপনার ত্রিশ চল্লিশ এর মধ্যে রাখবেন, এর বেশি রাখবেন না, কারণ এর বেশি রাখলে এটা ফেটে যায়। তো আপনাকে আবার ডাইরেক্টলি চলে আসতে হবে এখানে টেম্পো কারাওকে। এখানে চলে আসার পর আপনাকে এখানে টেম্পো পিচ নামে একটি অপশন আছে, যেটাকে আমরা গানটাকে slow করব। ওটা দিয়ে reverb করেছি আর এটা দিয়ে slow করব গানটিকে। এখানে ওয়ান মাইনাস করে দিলাম। এখন আমরা গানটিকে প্লে করে দেখব।
সেভ করতে চান, এখানে হোম বাটনে ক্লিক করুন, মিক্স নামে একটি অপশান আছে, এটাতে ট্রাই এফেক্ট মিক্স এখানে ক্লিক করে দিন। এখানে আপনার কন্টিনিউ, এখানে আপনি ফাইলটি যে কোনো একটা নাম দিয়ে দিন যাতে আপনি পরবর্তীতে এটা মেমোরি ফাইলে গিয়ে আপনাকে এটা যে নামে সেভ করবেন ওই নামে আপনি যাতে যে ওই ফাইলটাকে মেমোরি ফাইল থেকে বের করতে পারেন। যেমন আমি একটা কথা বলে দিতে পারি, আমার নাম Ridwan, R A D U N Ridwan নামে আমি এটাকে সেভ করে দিলাম। সেভিং হচ্ছে ভাই ভিডিওটা, এখন আপনাকে কোনো কিছু করতে হবে না, বাস আপনার ফাইলটি সেভ হয়ে গেল। আপনাকে এখন আবারও চলে আসতে হবে প্লে স্টোর অ্যাপসটিতে। এখানে চলে আসার পর আপনাকে জারসিভার নামে একটি অ্যাপস আছে, জারসিভার যে প্রথম অপশানটা, জারসিভার নামে যে অ্যাপসটি আছে এটাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে নেওয়ার পর আপনি ডাইরেক্ট এটাকে ওপেন করে নেবেন। ওপেন নেওয়ার পর আপনাকে ডাইরেক্ট অ্যান্ড্রয়েড যেখানে অপশানটি আছে এটার উপর ক্লিক করুন। এখানে ডাটা আচ্ছা, ডাটার উপরে ক্লিক করুন। ডাটার উপরে ক্লিক করার পর এখানে dot com Android to read এই যে অপশানটি আছে এখানে ক্লিক করে দিন। এখানে ফাইলে ক্লিক করুন। এখানে যে আমার রিদওয়ান এমপি থ্রি এখানে কিন্তু গানটি চলে আসলো। আপনাকে এখান থেকে এটা ডাইরেক্ট কপি করে আপনাকে আপনার ডাইরেক্ট ফাইল ম্যানেজারে নিয়ে চলে যান। আপনি বলা যেতে পারে এখানে মিউজিক এটাকে পেস্ট করে দিলাম, বাস হয়ে গেল আমার গানটি ক্রিয়েট।